এটা কত করে খেজুর?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো। আর এটা
এটা ছশো টাকা।
ছয়শো। তারপরে এটা
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কি খেজুর এটা?
এটা হচ্ছে ইয়া খেজুর, ফরিদা খেজুর।
ফরিদা। তারপরে
আর এটা হচ্ছে সাতশো টাকা।
এটা কি খেজুর?
এটার নামটা মনে নাই।
এটা
আর এটা হচ্ছে ম্যাটজুর, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
মাঠে তিনশো বিশ।
তিনশো বিশ।
এটি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর
আনার এটি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আর আঙ্গুর
আর এটি চারশো।
চারশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা ফলের দোকান দিতে চাচ্ছেন মাত্র বিশ থেকে তিরিশ হাজার টাকা, প্রতিদিন খরচ হচ্ছে দোকান ভাড়া একশো টাকা, আর ফল ক্রয় করতে হবে দশ থেকে পনেরো হাজার টাকা, আর তারপরে ঘর ভাড়ার খরচ হচ্ছে প্রতিদিন দুইশো টাকা করে। আজকে আমরা জানবো ফল দোকানে শুরুতে কত টাকা খরচ হয় এবং পাইকারি ফল কোথা থেকে কিনবেন এবং ফল দোকান সাজানোর নিয়ম এবং দৈনিক বিক্রয় ও লাভের হিসাবটা আমরা জানবো। প্লাস ফল যেন নষ্ট না হয় কি কীভাবে এটা খেয়াল রাখবো এটাও আমরা টিপস দিব। বিশেষ করে আজকে আমরা জানবো সরাসরি বিশেষ করে দোকানের মধ্যে যেন রৌদ্র না লাগে সেটা দিকে একটু খেয়াল রাখতে হবে। যদি আপনার ফলগুলা যেগুলো কাঁচা ফল এবং পাকা ফল সেগুলো আলাদা আলাদা বাছাই করে রাখতে হবে এবং অতিরিক্ত ফল একসাথে রাখা যাবে না, এবং যেই ফলটা একটু ভেজা ভেজা আছে সেটাকে একটু কাপড় দিয়ে শুকিয়ে রাখতে হবে। বিশেষ করে আমি এই ব্যবসার কথা কেন বলতেছি, বর্তমান সময়ে বিশেষ করে বিদেশি ফলগুলোর মধ্যে আপেল, কমলা, মালটা, আনার, আঙ্গুর, খেজুর এইসব ফলের পাশাপাশি কিন্তু আমরা চাইলে দেশি যে ফলগুলো এখন আসছে বাজারে, বিশেষ করে স্ট্রবেরি, তারপরে হচ্ছে আমাদের কলা, তারপরে ড্রাগন, তারপরে হচ্ছে কটবেল, আমড়া, এখন কিন্তু অলরেডি প্রচুর আমড়া এবং কটবেল ভরপুর বাজারে। সো এইসব ফলগুলো কিন্তু আমরা পাইকারি চাইলে নিমসার বাজার থেকেও কিন্তু আমরা সহজেই সংগ্রহ করতে পারি। দশ থেকে পনেরো টাকা দিয়ে যদি আপনি কিনতে পারেন কটবেলটা, এটা কিন্তু এখন তিরিশ থেকে চল্লিশ টাকা, এই যে পাকা পেঁপে একশো চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছে। সো আমরা অল্প পুঁজিতে দেশি এবং বিদেশি ফলের দোকান দিতে পারি এবং একটা পরিবার চলার জন্য এবং সচ্ছল থাকার জন্য এই যে ফলগুলো বিক্রি করতেছে মিনিমাম বিশ থেকে তিরিশ হাজার টাকা। যদি আপনি আরও চান যে না আমি আর একটু বেশি ইনভেস্ট করবো, তাহলে পঞ্চাশ থেকে এক লাখ অথবা দুই লাখ। এই যে দেখেন রকমেলন তিনশো টাকা কেজি বিক্রি করতেছে। আপনারা চাইলে এরকম দেশি এবং বিদেশি ফলের দোকান দিতে পারেন এবং নিজে উদ্যোগ নিতে পারেন। এর মধ্যে থেকে আপনার পরিবার এবং সংসার চলবে এবং আয় ব্যয় সবই হবে, কিছু নষ্ট হবে কিছু লাভ হবে। এটাই হচ্ছে ব্যবসার ধরন। ব্যবসা করলে লাভ আছে, লসও আছে। সো ওই জিনিসটা নিয়ে যারা নামতে চান তাদের জন্য আমি আজকে এই প্রতিবেদনটা বানিয়েছি। অবশ্যই চলে আসুন, আর নয় বেকারত্ব। এখন থেকে আমরা চাইলে অল্প পুঁজিতে এইসব ফলের ব্যবসা করতে পারি। চাইলে আপনার এলাকায় অথবা বিভিন্ন বাজারে যেখানে মোকাম সবচেয়ে বেশি চলে সেই সব জায়গাগুলোতে আপনি এই দোকানগুলো দিতে পারেন। বিশেষ করে ফলের দোকান প্রত্যেকটা মার্কেটে পনেরো থেকে বিশটা কিন্তু ফলের দোকান থাকে। বেচা কেনা কম নাই, দিন দিন মানুষজন বাড়ছে, বেচা কেনাও বাড়ছে এবং মানুষের চাহিদাও বাড়ছে। সো চাইলে আপনারা অল্প পুঁজিতে বিশ থেকে পঞ্চাশ অথবা এক লাখ, আপনার যা পুঁজি আছে সেই অনুযায়ী অল্প পরিসরে শুরু করতে পারেন। ধন্যবাদ সবাইকে।